সালাফে সালেহীনগণ ইতিকাফের ব্যাপারে তারা হয়তো এই ব্যাপারে তাদের কাছে তাদের পূর্ববর্তী সাহাবীদের কাছ থেকে অথবা তাবিদের কাছ থেকে ইনফরমেশন ছিল, যেটা তারা বলেছেন। ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ তাআলা আতা আল খুরাসানি রাহিমাহুল্লাহ তাআলা বর্ণনা করেন, তিনি বলেন, ইন্না মাসালাল মু'তাকিফ মাযালুল মুহরিমি আলকা নাফসাহু বাইনা ইয়াদাই রহমান। ইতিকাফকারী ব্যক্তির উদাহরণ হচ্ছে মুহরিম ব্যক্তির উদাহরণ, মুহরিম ব্যক্তির মতোই, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে নিজেকে পরিপূর্ণরূপে সুপর্দ করে দিল। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে ধর্ণা দেওয়ার জন্য যে ব্যক্তি পরিপূর্ণরূপে নিজেকে সুপর্দ করে দিল। ফাকালা ওয়াল্লাহি লা আবরাহু হাত্তা তারহামানি, তার বক্তব্য, তার অবস্থান এটা বুঝায়, হে আল্লাহ, আমি আপনার কাছে উপস্থিত হয়েছি, ততক্ষণ পর্যন্ত আমি যাচ্ছি না যতক্ষণ পর্যন্ত আপনি আমাকে ক্ষমা করবেন না, আমার উপর রহমত করবেন না। সুবহানাল্লাহ। বাইহাকি হাসান বসরি রহমতুল্লাহ থেকে বর্ণনা করেন, তিনি বলেন, লিল মু'তাকিফ কুল্লি ইয়াউমিন হুজ্জাতুন। ইতিকাফকারী ব্যক্তি যদি ইতিকাফের যে ফজিলত, ইতিকাফের যে বৈশিষ্ট্য, এগুলো যদি সত্যিকার মেনে চলে, তাহলে প্রত্যেক দিনই সে হজ করার যে মর্যাদা রয়েছে সেই মর্যাদা পাবে। ক্বাল আল বাইহাকি, ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি বলেন, লা ইয়াকুলুহুল হাসান ইল্লা আন বালাগিন বালাগাহু, কোনো সন্দেহ নেই হাসান বসরি রাহিমাহুল্লাহ তাআলা যদি সাহাবীদের কাছ থেকে এই বক্তব্য না জানতেন তাহলে তিনি এটি বলতেন না। এখান থেকে বোঝা যায় যে অবশ্যই এর ফজিলতের ব্যাপারে যে হাদিসগুলো রয়েছে সেগুলো সনদের দিক থেকে দুর্বল হলেও সালাফে সালেহীনগণ ইতিকাফকে অত্যন্ত গুরুত্ব দিতেন।